এটা গরুস্থান, কবরস্থান, গরুস্থান না। এক আইসা আর এক আইসা কইছে কলা খাবি, সিলাই না আছে। কবরস্থান, এটা গরুস্থান না। তো বেহিদান খয়রাত তো ইনশাল্লাহ করছেন, কিন্তু কার্যকরী কমিটির মধ্যে মেলাডি মানুষের নাম আছে। বেহি টাকা পয়সা দিছেন না গো? ব্যাগকেই দিছে? কেটা কেটা দেয় নাই? যেমন সভাপতি জামানুদ্দিন আহমেদ, প্রাক্তন প্রধান শিক্ষক, সারে দিছে। মুরব্বী না, এ তো টেহা দিবে আমি আগে জানি। আর একটা হইলো উপসভাপতি আলহাজ হুসেন আলী আকন, এটাও টেহা দিছে। আর একজন সভাপতি আওলাতলি গাঁও পঞ্চায়েত, উপসভাপতি আনোয়ার হুসাইন দিছে। আব্দুল হক উপসভাপতি, আবুল কালাম সম্পাদক, নজরুল ইসলাম মন্ডল আইসেই নাই, আলহাজ হাসান আলী আকন, আবুল কালাম কাজী আইসেই নাই। আপনার অভ্যর্থনা কমিটির বেহেটে দিছেন, ব্যক্তি দিছেন, দিছি। শেষ দিছে তো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে এই বেহের আগে কোনটা বেচবো? বিস্কুট বেশি বেহের। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী আমার। আপনার চাচাতো ভাই একাব্বর আলী, এই আল্লাহ মুরব্বীর চাচাতো ভাই একাব্বর আলী গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া ইন্তেকাল হয়ে গেছে। এই কবরস্থানের মধ্যেই তাকে মাটি দেওয়া হয়েছে। আল্লাহ তার মাগফিরাতের জন্য 500 টাকা দান করিয়া দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো, যেই ব্যক্তি অন্ধকার কবরে তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ তুমি তার কবরকে নূরুন আলা নূর বানাইয়া দাও। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। জান্নাত থেকে কবর পর্যন্ত জান্নাতি বিছানা বিছাইয়া দাও। রব্বুল আলামিন, এ আল্লাহ, তার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ যিনি দান করিয়া দিল তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, হায়াত দারাজ করো, জীবনে যৌবনে শক্তি দিয়া দাও, ইনকামে বরকত দিয়া দিও, বাড়িতে বরকত দিয়া দিও। আল্লাহ হালাল ভাবে রুজি রোজগারের তৌফিক দিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। একটু চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন, আরো আস্তে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর। একজনে 500 টাকা করলে একলাই দিছে, আমি বল চাই নাই। আর একটা মানুষে 500 টাকা দেন, আসে একজনে দেন, দুইটা মানুষ তো কমসে কম হয় জোড়া হয়, খা জোড়া হয়। আমি কোন কালেকশন নিম না, ভাই দিল একলাই নেহের আর একটা চাইছি, নাহলে তো বিস্কুট নিছিলাম যে বেশ বিস্কুট আমি নিব না, বেশ মই দে কান থেকে এই বিস্কুট খা যাব। দিবেন ভাই একটা মানুষ 500 টাকা। আচ্ছা যদি নাই কষ্ট দিব না। বিস্কুটের দাম কম, সরকারি ডাক 300 টাকা, 100, 150, 150 টাকা, 150, 200, হাত তোলেন, 200। কি নাম? 250 নাম আব্বাস আলী, 250, 250 টাকা, 250 টাকা এক। ভাইজান চিন্তা ভাবনা করে দেখ, 250, 250 টাকা এক, 250 টাকা দুই, 250, 300 টাকা। কি নাম? হামিদুল ইসলাম 300। নারায়ে তাকবীর। এটা আল্লাহু আকবার হইল গোরস্থানে বসে। আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। জনাব হামিদুল ইসলাম সাহেব, জনাব আব্বাস আলী সাহেব, নারায়ে তাকবীর। 300 টাকা হামিদুল ইসলাম 300, 350 টাকা আব্বাস আলী। এই 20 টাকা নাই, 50 টাকা গোরস্থানের সব। 350 টাকা আব্বাস আলী, 400 টাকা হামিদুল ইসলাম, হামিদুল ইসলাম 400, 450 টাকা আব্বাস আলী, 500 টাকা হামিদুল ইসলাম, 500 টাকা হামিদুল ইসলাম, 500, 500 টাকা এক, 500 টাকা দুই, 550 টাকা আব্বাস আলী, 600 টাকা হামিদুল ইসলাম, 600, 600 টাকা হামিদুল ইসলাম, 700 টাকা আব্বাস আলী। নারায়ে তাকবীর। 800 টাকা হামিদুল ইসলাম, হামিদুল ইসলাম 800, 800 টাকা হামিদুল ইসলাম, 800 টাকা, 800 টাকা এক, 900 টাকা আব্বাস আলী, 900 টাকা আব্বাস আলী, 900, 900 টাকা এক, 900 টাকা দুই, 900 টাকা। বেচা কিনি একলা একলাই তিন 100 টাকা কমের নিকে দেওয়া যাবে, 1000 100 কইলি 1100 আর হামিদুল ভাই 100 টাকার নিকে নিব না, আমরা জানি না। 900, হামিদুল ভাই 900, আব্বাস ভাই 900, 1000 টাকা হামিদুল ইসলাম। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। ভাই আমি কল হবাই 100 ভাই বয়ান দিয়ে আইলাম, আপনাদের গলার আওয়াজ আর আমারটাও কল হইনেন মনে কয় যে নারায়ে তাকবীর। হামিদুল ইসলাম 1000, 1000 টাকা হামিদুল ইসলাম। আব্বাস ভাই খালি চোখ মুছতেছেন কেন? হামিদুল ইসলাম 1000 টাকা, 1000 টাকা এক, 1000 টাকা দুই, 1000 টাকা থ্রি। ভাই নিন।
মুরগি দেখছি তো, এই যে এটা দেখছি,
বিষয় জিবে আছে খালি বলে হুজুর ঘরে পেট বড়, হুজুর ঘর তো যেমনি হিসাবে নম্মি দোষ। 120 জর্দা পান খাইলি কয় যে কালেকশন করে করে খাই না, বাজে না তো। মোটর সাইকেল অল্প জোরে ছাড়লি গেলা কয় যে পাঞ্জাবির কাপড় পাঁচমুড়া ফরফর না করলি কার জোরে ছাড়া বাদ দিব রে। যাইবেন কোন দিকে, যেদিকে যান ওই দিকেই দোষ। জোরে আইডা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে গেলি কয় হাইরে খাইছে। আড়া আরে না। দেন ভাই টেহা দেন, ও ফোন পে নেন, বিস্কুট নেন। এই যে বড়ই নাম আমির হামজা 100, 100 টাকা আমির হামজা, আমির হামজা 100। কত? 100 টাকা আমির হামজা। আব্বাস ভাই 100, 100 টাকা আমির হামজা, 100 টাকা এক, 100 টাকা দুই। বড়টি ঠকা ঠকা হইতেছে। হ্যাঁ মেলা বড়, একটা দুইটা বড়, 1.5 কেজি, 50 টাকা কেজি, তাই না? এখানে কয় কেজি আছে? ওই তো তাহলে 100 আমির হামজা, 100 টাকা এক, 100 টাকা দুই, 100 টাকা, 100 টাকা এক, 100 টাকা দুই, নিয়ে যা তুই। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। কয়টা ভাই? চারটা বেদনা জাগরে খাই জানি, পসারি, দাউদ, চুলকানি, ব্লাড ক্যান্সার, রগের বেমার, মানে রক্তের বেমার, এটা খান ভালো হবে ইনশাল্লাহ। দাম কম।
দুইজনে 110, 200, 200, ঠাই ঠাই কই 150, 200, 200 টাকা, 220 টাকা, 220, 220 টাকা এক, 220 টাকা দুই, 220 টাকা তিন। ভাই নিন। কেডা কইছে গো? কেডা গো 220 টাকা আলা? আসেন। কমলা কন? এটা তোমার 30 টাকা ঘুরে দেন। ভাই কমলা আছে এক টুকরা, দাম কম। 50 টাকা লাগবেন না? 100, 110, 200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা এক, 200 টাকা দুই। কমলা কিন্তু ভালো আছে গো। 200 টাকা এক, 200 টাকা দুই, 200 টাকা তিন। ভাই নিন। আরো কি আছে গো? দেন আন্ডা দেন ভাই, 5টা আন্ডা 60 টাকা,
110,
110,
150 টাকা,
150, 150 টাকা, 150 টাকা এক, 150 টাকা দুই, 150 টাকা থ্রি। ভাই নেন। আরো কি আছে গো? ভাই আরো 6টা আন্ডা। মেট্রিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা যারা দিতেছেন, কিনা নিয়ে খিলিয়ে দেন, ব্রেনটা সুস্থ থাকবো, ভালো থাকবো ইনশাআল্লাহ। 60 টাকা নে, 60 টাকা, 100, 100 টাকা, 100, 100 টাকা, 100 টাকা এক, 100 টাকা দুই, 100 টাকা তিন। ভাই নিন। কত কষ্ট করলেন নবী আমার হিজরতের সময় কত কষ্ট, করলেন নবী আমার হিজরতের সময় দিবা নিশি। ভাই, নাকের সোনা 500 টাকা, 600, 700 টাকা, 750, 800, কত? 600, ও 900, 1000, 1000 টাকা। এটা বানাইতে গেলে 2500 টাকা লাগবে। মেলা দামি, বড়, একদম অরিজিনাল সোনা। 1000, 1000 টাকা, 1000 টাকা এক, 1000 টাকা দুই, 1000 টাকা 1200, মেলা লোক যাবো, হ্যাঁ, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 1200 টাকা এক, 1250 টাকা। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। 1250 টাকা, 1250 টাকা এক, 1250 টাকা দুই, 1500 টাকা, 1500 টাকা। কি জান নাম আপনার? সুরমান আলী 1500, কাউন্সিলর, এক ধাক্কাই তারা ধরে। 1500, কাউন্সিলর ভাই, 1500 টাকা। ভাই, এটা কিনা নিবেন, ধরেন 5000 টাকা দিয়ে কিনা নিলেন, কেউ মনে মনে ভাববো যে ঠকছে গো, ঠকে নাই। এক নম্বরে কিনা নেওয়ার সব পাইলেন, দুই নম্বরে যত টেহা দিয়ে কিনা নিলেন পূর্ণ টেহা আপনি কবরস্থানে দান করার সব পাইবেন। সুবহানাল্লাহ জোরে কন, আরো আস্তে কন সুবহানাল্লাহ। মানুষ সব কামে উল্টা, জোরে কলি লাহে কয়, লাহে কলি জোরে কয়। নামাজ পড়া লাগে, পড়বার চায় না। কন ভাই 1500, 1500 টাকা, 1500 টাকা এক, 1500 টাকা দুই, 1500 টাকা তিন। নেন।
হ্যাঁ, দেন। আরো কি আছে গো? কোন ভাই হাতে রাখেন, এটা হাক বইহিনে। মুরগি 300, 350, 450, 450 টাকা, 450 টাকা এক, 450 টাকা দুই, 450 টাকা দুই,
500 500।
500 টাকা, 500 দুইজনে কইছে গো, 500 দুইজনে কইছে, একজনে বাড়ান 550, 550 টাকা। মুরগি কিন্তু মুরগি, এটা মোরগ, মোরগ 500, এটারও তো দরকার আছে। 550 টাকা, 550, 550 টাকা এক, 550 টাকা দুই, 550 টাকা 600 টাকা, 600। এই আঙ্গর নলঙ্গা মাদ্রাসা হইলে তো এটা 3000 টাকা বেচলাম নি। 600, 600 টাকা এক, 600 টাকা দুই। আব্বাস ভাই বলে নিবেন এটা। 600, 600 টাকা এক, 600 টাকা দুই, 600 টাকা তিন।
মানে আমার বন্ধু একসাথে থাকি, ওর উপর কইলে আমার অপমান করা হয়।
না, বুদ্ধি আছে। আর একটা মুরগি আছে না, একটাই আর নাই, শেষ না, শেষ। যাই হোক ভাই, অল্প সময়ের মধ্যে কটা বস্তু বেচলাম। কোরআন শরীফটি, কোরআন শরীফটি ভাই, কোরআন শরীফ অনেকের দাদা দাদি, নানা নানি, বাবা মা, ভাই বোন, ছেলে সন্তান, বন্ধু বান্ধবী এই কবরস্থানে ঘুমায় আছে। আপনি কিনা নিয়ে আওলাতলি বানাত মাদ্রাসায় বহুত গরিব দুখিয়া গেদি আছে, আছে না গো ভাই, আছে না? না, যে কোনো মাদ্রাসায় আওলাতলি আছে, লক্ষ্মীপুর আছে, এখানে আর একটা মাদ্রাসা আছে। আপনি যে কোনো মাদ্রাসায় গরিব একজন পোলাপান দেখে কোরআন শরীফটা দান করে দেন। কোরআন শরীফ যে পড়ে আর যে বগলে বৈশা শোনে সমান সমান সব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আপনি যার জন্য কিনা দিবেন তার মাগফিরাতের জন্য যে পড়বো ইনশাআল্লাহ কবরে থেকেও সব পাইব। আপনি কিনা নিয়ে আল্লাহর রাস্তায় গরিব দুঃখী এক দান করে দেন, কোরআনের দাম।
কোন ভাই?
হুজুর, আব্দুল জলিল জুনিয়র ইঞ্জিনিয়ার 3000 টাকা দিবে।
কোন?
না, 3000 টাকা।
আব্দুল জলিল জুনিয়র ইঞ্জিনিয়ার 3000 টাকা দান করে দিল। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ কইরো না। আল্লাহ যে আশায় দান করিয়া দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। আল্লাহ বাড়ির বালা মুসিবত তুমি দূর করো। আল্লাহ মুশকিল আসান করো, হায়াত দারাজ করো। আল্লাহ নেক আমল করার জন্য তৌফিক দিয়া দিও, জীবনে যৌবনে শক্তি দিয়া দিও। তার ময় মুরব্বী জেনারা অন্ধকার কবরে চলে গেল, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। কোন ভাই কোরআন শরীফটার দাম কোন? আপনি কিনা নিয়ে আপনার আব্বার মাগফিরাতের জন্য, মায়ের মাগফিরাতের জন্য, নানা নানি দাদা দাদির মাগফিরাতের জন্য দান করেন। 100 টাকা মাগমেন। দুইজনে বলে 150। মনোয়ার হোসেন 150। জি 200, 200, 200 টাকা। কে টাকা 200? 200 টাকা, 200 টাকা এক, 200 টাকা দুই। দেখো দামি কোরআন ছিল গো। 200 টাকা এক, 200 টাকা দুই। আব্বাস ভাই না খুলি কেন মাসে দাম কয়? 200 টাকা এক, 250 টাকা আব্বাস ভাই, আব্বাস ভাই 250, 250 টাকা, 250 টাকা এক, 250 টাকা দুই, 250 টাকা থ্রি। নেন ভাই, কাক দিবেন? বাচ্চা নিয়ে যাবেন। হ্যাঁ, বাচ্চা
কেউ বা যদি আসে দিয়ে দেন, যদি কেউ লাগে।
ইহিনার কেটে নিব, ওই বাকি মাদ্রাসায় নিয়ে আপনি হাত দিয়ে পোলা বানিয়ে দিয়ে দিবেন। আর একটা কোরআন শরীফ ভাই দাম কম। বানাত মাদ্রাসায়। এ আল্লাহ আব্বাস ভাই 250 টাকা দিয়ে কোরআন শরীফ কিনা নিয়ে বানাত মাদ্রাসায় দান করে দিল। আল্লাহ জানি না আব্বাস ভাইয়ের মনের মধ্যে কোন আশা, তামান্না, আকাঙ্ক্ষা, আরজু আছে। আল্লাহ আব্বাস ভাইয়ের মনের আশা তুমি পূর্ণ করো। আল্লাহ গো, যে আশা উদ্দেশ্য করে নিয়ে কোরআন কিনা নিয়ে দান করলো, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। ময় মুরব্বী জেনারা অন্ধকার কবরে ঘুমাইয়া আছে, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আব্বাস ভাইকে জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও, জোরে বলেন আমিন। আরেকটা কোরআন শরীফ 250। নাম কি? আমির হামজা 250। 250 টাকা এক, 250 টাকা দুই, 250 টাকা তিন। ভাই নিন, দিয়ে দিছি আপনি।
আচ্ছা, এটাও আমির হামজা বানাত মাদ্রাসায় দান করে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। এ আল্লাহ, যে আশায় দিয়া দিল, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। জীবনে যৌবনে শক্তি দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, হায়াতে বৃদ্ধি করিয়া দিও। আল্লাহ জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। জোরে জোরে বলেন আমিন। ভাই, আর একটা কোরআন শরীফ 150 মাগমেন, 200, 250, 250 কইছে, 250 টাকা, 250 টাকা এক, 250 টাকা দুই, 200, 300, 300 টাকা, 300 টাকা এক, 302, 300 টাকা তিন। গেদা নাও, এসো, ফট করে এসো। ভাই, এটা আসতে থাক। আর একটা কোরআন আছে, লাস্ট কোরআন, এরপরে নাই কোরআন, সর্বশেষ কোরআন, দাম কন। ভাই, সর্বশেষে একটা কোরআন আছে, দাম কন। 200, 250, 250 টাকা, 250, 300 টাকা, 300, 300 টাকা নিয়ে যাবেন। কি জান নাম? এই আল্লাহ আক্কাস আলী ভাই কোরআন শরীফ কিনা নিয়ে তার আব্বার মাগফিরাতের জন্য দান করিয়া দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আব্বাস ভাইয়ের আব্বাকে তুমি মাফ করো। আক্কাস ভাইয়ের ইনকামে বরকত দিয়া দাও, বাড়িতে বরকত দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। একটু জোরে জোরে বলেন আমিন। ভাই, সর্বশেষে একটা কোরআন আছে, 300 কেডা কইলেন গো? 300, 300 টাকা, 300 টাকা এক, 300 টাকা দুই, 300 টাকা থ্রি। ভাই নেন। মাদ্রাসা। কি নাম আপনার? হ্যাঁ, সাদুল্লাহ। এই আল্লাহ সাদুল্লাহ কোরআন শরীফ কিনা নিয়ে মাদ্রাসায় দান করে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। যে আশা উদ্দেশ্য নিয়ে দান করলো, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। ইনকামে বরকত দিয়া দিও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। একবার।